এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আমাদের এমডি নিউজের খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আমরা বরণ করে নিচ্ছি ডক্টর সুনীল বিশ্বাস, কাকলি চক্রবর্তী, দীপক কুমার দা, সুরঞ্জন প্রামাণিক এবং সাত্যকী হালদার। আমরা অত্যন্ত আনন্দিত আপনাদেরকে পেয়ে এবং আজকের এই লিটল ম্যাগাজিনকে ঘিরে এই আয়োজনে। এবারে আমরা দু চার কথা শুনব দীপক কুমার দার কাছ থেকে।
বিজ্ঞান আন্দোলনের সারা রাজ্যে মুখ একজন দীপক কুমার দা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকে হাবড়ার যে সবুজ সংঘ মাঠ ক্লাব, তার যে মাঠ, সেই মাঠে আজকে লিটল ম্যাগাজিন ফেয়ার যেটা আয়োজন করা হয়েছে, প্রথম বর্ষ। এর আগের বছর একটা মেলা হয়েছিল। মূলত আমাদের এখানে আমরা
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হিজলপুকুর সবুজ সংঘের মাঠে। এখানে 3 দিন ব্যাপী লিটিল ম্যাগাজিন মেলার আয়োজন করা হয়েছিল। আমরা সেই মেলা প্রাঙ্গণে রয়েছি। দুঃখের বিষয় একটা যে এখানে সেভাবে কিন্তু এখনও পর্যন্ত সাড়া মেলেনি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টল এখানে করা থাকলে, বিভিন্ন বইয়ের সামগ্রী করা থাকলে সেভাবে কিন্তু ক্রেতা বা ক্রেতারা কিন্তু সেভাবে আসেননি। এর মূলত যে বিষয়টা, এখানকার যারা পুস্তকপ্রেমী বা যারা এখানে স্টল দিয়েছেন তাদের একটাই বক্তব্য, এর মূল প্রভাব কিন্তু মোবাইলের উপরই পড়েছে। কারণ মোবাইল আসার পরের থেকে মানুষের মধ্যে এই যে পড়ার যে একটা চাহিদা, বিশেষ করে টিনেজারদের, সেটা কিন্তু নেই। এবং যারা আসছেন তারা প্রাণের টানে আসছেন, তারা বইয়ের টানে আসছেন।
আমার তো ভালোই লাগছে, এই ধরনের মেলা যত হবে ততই ভালো, কিন্তু লোকজন সমাগমটা কম। আমার মনে হয় এর কারণ হয়তো প্রথম বছর সেইভাবে প্রচারে আনতে পারিনি, আরও বেশি করে প্রচার করলে বোধহয় ভালো হতো। আর এখন তো মানুষ সব গৃহবন্দী হয়ে যাচ্ছে, সেখান থেকে তাদের বার করে আনতে গেলে আরও বেশি বেশি করে কবি, সাহিত্যিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকে যত বেশি করা যাবে তত মনে হয় ঘর থেকে।
মোবাইলও কি এর প্রভাব ফেলেছে?
মোবাইল তো প্রভাব ফেলেছে, তার বাইরেও মানুষ তো এখন ওই মোবাইলের উপরেই আচ্ছন্ন হয়ে আছে। সেখান থেকে আনতে গেলে আমি যেটা বলছিলাম যে বেশি করে আরও মানুষকে প্রচারে আনা, এগুলো নিয়ে জানানো এবং আরও সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে কোনো লোকজন দেখা যাচ্ছে না।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম বাসুদেব মুখোপাধ্যায়, আমি গোবরডাঙ্গাতে এসেছি।
আমরা কথা বলে নেব বিশিষ্ট কবি প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এবং জেনে নেব আজকে এই লিটিল ম্যাগাজিন মেলায় এসে তার অনুভূতির কথা, কেমন লাগছে?
প্রথমত বলে রাখি যে অনেকদিন পর হাবড়ায় আবার লিটল ম্যাগাজিন মেলা হচ্ছে, এটা একটা ভালো লাগার বিষয় এবং এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য ক্লাব কর্তৃপক্ষ সবুজ সংঘকে অনেক ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো দীপঙ্কর সরকার সহ যারা এই উদ্যোগটা নিয়েছেন, এই ধরনের মেলা করার উদ্যোগটা জানান, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাবো।
আচ্ছা, আপনি তো দেখতে পাচ্ছেন এই যে মেলায় যে স্টলগুলো রয়েছে অধিকাংশই ফাঁকা, আপনার কি মনে হচ্ছে কেন এরকম হচ্ছে?
আমি বারাসাতে মায়াগাছ বলে একটি সংগঠন চালাই, যেটার কাজ হচ্ছে জেলার পত্রিকাগুলোকে একত্রিত করা। সেক্ষেত্রেই দেখেছি যে অনেক ক্ষেত্রেই যে সব মানুষ এগিয়ে আসেন না লিটল ম্যাগাজিনের ক্ষেত্রে। লিটল ম্যাগাজিন আসলে আমরা পাঠক কমছে, কবি এবং লেখকের সংখ্যা বাড়ছে, আমরা নিজেরাই পড়ছি। যতক্ষণ না পাঠককে আমরা গুরুত্ব দেব বা পাঠক তৈরি করতে যতক্ষণ না পারবো ধারাবাহিক চর্চার মাধ্যমে, ততক্ষণ এটা চলবেই।
ভীষণ ভালো লাগছে। আসলে এগুলো তো প্রয়োজন আমাদের এই জীবনে। লেখক সাহিত্যিকরা যে বই প্রকাশ করছে বা পত্রিকা প্রকাশ করছে, প্রত্যেকেই তার একটা উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্য সফল করার জন্য আমরা এরকম একসাথে মিলিত হই। প্রত্যেকে প্রত্যেকের সাহিত্যের সাথে, তাদের ভাষার সাথে, তাদের উদ্দেশ্যের সাথে আমরা একসাথে মিলিত হয়ে আমরা আবার নতুন করে আবার আরও সাহিত্য সৃষ্টি করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারি।
আপনার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে। বহু আগে হাবড়াতে বইমেলা হতো, হয়েছিল, কিন্তু দীর্ঘদিন হাবড়াতে কোনো বইমেলা হয় না। সেই জন্য এইবার যে লিটিল ম্যাগাজিন মেলা এই প্রথম হচ্ছে হাবড়াতে, এই মেলাতে আমরা খুব আগ্রহী এবং উৎসাহী। কাজেই এটা আমরা চাইব যে আবার সামনের বছর আমরা সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে এই মেলাটা আবার প্রতিষ্ঠিত করব।
আমরা কথা বলে নেব এই লিটিল ম্যাগাজিন মেলা যে 3 দিন যাবত এখানে হচ্ছে তারই আহ্বায়ক, অন্যতম আহ্বায়ক বিষ্ণু সরকারের সঙ্গে, এবং জেনে নেব এই মেলার 3 দিন যে ব্যাপী যে মেলা হচ্ছে তার বিশেষত কতটা তারা সাড়া পেলেন, এই মেলায় আপনারা কতটা সাড়া পেলেন,
আমাদের এবারের প্রথম বছরের মেলা, ফলে অনেক ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে, সবাইকে হয়তো বলা হয়নি সেইভাবে বা আমরা পৌঁছতে পারিনি, তবে চেষ্টা করেছি মোটামুটি সবার কাছে পৌঁছানোর এবং সেইভাবে সবাইকে আমরা ডেকেছি এবং সবাইকে আহ্বান জানিয়েছি আপনারা আন্তরিকভাবে আসুন। আমরা ভালোবাসা দিয়ে আমরা আন্তরিকভাবে তাদেরকে আপনাদেরকে ডাকছি, আমন্ত্রণ জানাচ্ছি।
কতগুলো স্টল হয়েছে এখানে,
এবারের মেলায় আমরা 40টার মতো অংশগ্রহণ করেছে টেবিল, পত্রপত্রিকা 40টা টেবিল আর কি এসছে পত্রপত্রিকা নিয়ে। তো আমাদের হাবরা লিটল ম্যাগাজিন মেলা কমিটি এবং সবুজ সংঘের এই আয়োজনে আমরা প্রথম বছরের হিসাবে আমরা খুবই আনন্দিত যে এতগুলো টেবিল এখানে এসছে, এতগুলো পত্রপত্রিকা জেলার বিভিন্ন প্রান্ত থেকে তারা এসছে, ছুটে আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কবিতা পাঠ হচ্ছে, আলোচনা সভা হচ্ছে। আমরা বৃক্ষরোপণের মাধ্যমে এই লিটল ম্যাগাজিন মেলার শুভ সূচনা করেছিলাম। তো সেই হিসাবে বলা যায় আমরা মোটামুটি প্রথম বছরে সফল এবং স্থানীয় যারা শিল্পী, যারা কবি সাহিত্যিক তারাও অংশগ্রহণ করেছে। আমরা মেলার উদ্বোধন করেছে স্থানীয় সাহিত্যিক সুরঞ্জন প্রামাণিক, এছাড়া উপস্থিত ছিলেন ডক্টর সুনীল বিশ্বাস, গবেষণা পরিষদের দীপক কুমার দা এবং আরও স্থানীয় কবি শিল্পীরা।
উদ্বোধন কে করেছেন?
তো সব মিলিয়ে আমরা মোটামুটি আশাবাদী যে আগামী বছরে যদি সবাই সঙ্গে থাকে আমরা এই মেলাকে এগিয়ে নিয়ে যাব এবং এমডি নিউজকে আমাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তারা এই মেলা কভার করছে এবং অন্যান্য মিডিয়া সবাইকেই আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বিষ্ণু সরকার, আমি এই মেলার সাথে আছি।
আমরা কথা বলে নিলাম এই মেলায় আসা আগত বইপ্রেমী এবং এই মেলার কর্মকর্তাদের সঙ্গে। মূলত প্রচারের অভাবেই এই মেলায় মানুষ ঠিকমতো আসতে পারেননি বলেই সকলের অভিমত। ক্যামেরায় সুদিন গোলদারের সঙ্গে মলয় দাসের রিপোর্ট, এমডি নিউজ, সবুজ সংঘ।